আজকে বানালাম কাঁচা আমের ঝুড়ো আচার, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, আর এক ফোঁটাও তেল লাগবে না। প্রথমেই আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আলু ভাজার মতো। তারপরে দেখো আমের মধ্যে এক চামচ নুন আর জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। জল থেকে আমগুলোকে ভালো করে ছেঁকে তুলে নিয়ে এবার তোমরা যতটা চিনি পছন্দ করো পরিমাণ মতো চিনি দিয়ে আমটাকে ঢেকে রেখে দিতে হবে। কড়ার মধ্যে গোটা ধনে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আমটাও দেখো কত নরম হয়ে গেছে আর চিনিটা গলে জলও বেরিয়ে গেছে। একটু সুন্দর কালারের জন্য এখানে দিতে হবে হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে ভালোভাবে মেখে কড়ার মধ্যে আমগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু আলাদা করে কোনো জল ব্যবহার করিনি, চিনির জল দিয়ে এই রান্নাটা হবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমটা একদম প্লাস্টিকের মতো হয়ে গেছে, ট্রান্সপারেন্ট। তখন এই মশলাটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। আলতো হাতে নেড়ে নিয়ে আরো কিছুক্ষণ রেখে চিনির জলটাকে ভালো করে শুকিয়ে নিলেই তৈরি কাঁচা আমের ঝুড়ো আচার। তোমরাও এইভাবে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।